প্রেসিডেন্ট জো বাইডেনকে হোয়াইট হাউস রেস থেকে সরে যাবার ডাক দিয়ে বৈঠক করেন জ্যেষ্ঠ ডেমোক্রেট নেতারা। সেই বৈঠকের মুখে নিজের পুনর্নির্বাচনের পথকে পরিষ্কার করতে এখনও বেপরোয়া বাইডেন। তিনি আবারও ফিরেছেন নির্বাচনী প্রচারণায়। ওয়াশিংটনে ন্যাটো নেতাদের সম্মেলনের আগে নির্বাচনের যুদ্ধক্ষেত্র হিসেবে পরিচিত পেনসিলভেনিয়ায় ভোটের প্রচারণার সমাবেশে যোগ দেন ৮১ বছর বয়সী এই ডেমোক্রেট নেতা। ক্রমশ বাড়তে থাকা উত্তেজনাকর পরিস্থিতিতে পাদপ্রদীপের আলোয় থেকে দুটি নির্বাচনী সমাবেশে কথা বলেন বাইডেন। গত মাসে প্রেসিডেন্সিয়াল বিতর্কে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে হতাশাজনক ভূমিকার কারণে তার বয়স ও যোগ্যতা নিয়ে তৈরি হওয়া প্রচণ্ড উদ্বেগের মধ্যেই এই আয়োজন। তবে ওইসব ঘটনায় বেপরোয়া জো বাইডেন দ্ব্যর্থহীনভাবে বিভিন্ন সমাবেশ, সাংবাদিকদের প্রতি, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করেছেন তিনি একমাত্র প্রার্থী যিনি কিনা ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারবেন এবং এর জন্য পুরোপুরি উপযুক্ত তিনি। আর এ কারণেই তিনি নির্বাচনের দৌড়ে থাকছেন। বাইডেন বলেন, আমি ২০২০ সালে ট্রাম্পকে হারিয়েছি, আমি ২০২৪ সালেও তাকে হারাতে পারব। যদিও এবিসি news টেলিভিশনে এক সাক্ষাৎকারে বাইডেন উত্তেজনাকর এই পারদ নামাতে ব্যর্থ হয়েছেন। আর তার পরের সবচেয়ে বড় পরীক্ষাটি হতে যাচ্ছে ন্যাটো সম্মেলনের সময় অনুষ্ঠিত হতে যাওয়া সংবাদ সম্মেলনে আগামী বৃহস্পতিবার। এ পর্যন্ত ৫ জন ডেমোক্রেট আইন প্রণেতা বাইডেনকে নির্বাচনী দৌড় থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। তবে এই আহ্বানের পক্ষে সমর্থন বাড়ছে ক্রমশ। কিছু গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে ফার্স্ট লেডি জিল বাইডেন চাইছেন যেন তার স্বামী নির্বাচনী দৌড়ে, আর এই উদ্দেশ্য নিয়ে তিনি আগামীকাল সোমবার জর্জিয়া, ফ্লোরিডা ও নর্থ ক্যারোলাইনাতে নির্বাচনী প্রচারণা চালাবেন। ফিলাডেলফিয়া ও হ্যারিসবার্গের সমাবেশের পর প্রেসিডেন্ট বাইডেন মঙ্গলবার থেকে শুরু হতে যাওয়া ন্যাটো সম্মেলনের কারণে নির্বাচনী প্রচার থেকে কিছুটা দূরে সরে যাবেন। এখানেও তাকে মিত্রদের আশ্বস্ত করতে হবে তার যোগ্যতার প্রশ্নে, কেননা বেশ কিছু ইউরোপীয় দেশ মনে করছে আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড Trump বিজয়ী হতে চলেছেন। রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ৭৮ বছর বয়সী ডোনাল্ড Trump বেশ কিছুদিন থেকেই ন্যাটোকে যুক্তরাষ্ট্রের ওপর অন্যান্য বোঝা হিসেবে সমালোচনা করে আসছেন। বিভিন্ন সময়ে রাশিয়ার লৌহ মানব ভ্লাদিমির পুতিনের প্রশংসা করেছেন তিনি। পাশাপাশি জোর দিয়ে বলেছেন, ৩ বছর ধরে চলতে থাকা রুশ আগ্রাসনের কারণে তৈরি হওয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানতে পারতেন তিনি। IBTV USA, New York.